Pushpa 2 ব্লকবাস্টার, Pushpa 2 এ বাজিমাত বাঁকুড়ার মেয়ের। বং কানেকশন জানলে চমকে যাবেন Pushpa 2। বাঁকুড়ার ভাদু, টুসু, বাউল, লোকগীতি এবং ভোরবেলার সংকীর্তন গেয়ে এবং শুনে করেছেন রেওয়াজ। ছোট্ট অর্পিতা যখন বাবাকে সুর করে গান লিখে মঞ্চস্থ করতে দেখতেন তখন একটি সুপ্ত অনুপ্রেরণা পেতেন বলে জানিয়েছেন। ছোট থেকে নিজের ভালোবাসা থেকেই সঙ্গীত চর্চা করতেন তিনি। নীলাঞ্জন বন্দ্যোপাধ্যায়, বাঁকুড়া, Pushpa 2 এ বাঁকুড়ার অবদান। অবাক হচ্ছেন? তাহলে শুনুন, বাঁকুড়ার কন্যা গেয়েছেন Pushpa 2 এর গান। গানের নাম ফিলিংস। পুষ্পার ঝড়ে তোলপাড় সিনেপ্রেমীরা। আর এই সিনেমাতেই বাঁকুড়ার কিংবদন্তি লাল পাহাড়ির দেশে যা এর স্রষ্টা ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তীর কন্যা অর্পিতা চক্রবর্তী মুখ্য গায়িকা হিসেবে Pushpa 2 এর বাংলা ডাবিং এর ফিলিংস গানটি গাইলেন। শ্রীজাতর লেখা এবং বাঁকুড়ার কন্যা অর্পিতা চক্রবর্তী এবং তিমির বিশ্বাসের গাওয়া এই গানের সুর করেছেন দক্ষিণের সুপারহিট দেবী শ্রীপ্রসাদ। ছোট থেকে অর্পিতা চক্রবর্তী বড় হয়েছেন তার বাবার আদর্শে। বাঁকুড়া জেলার বেলিয়াতোড়ে একদম বাঁকুড়ার গান শুনে এবং চর্চা করে বড় হয়েছেন তিনি। বাঁকুড়ার ভাদু, টুসু, বাউল, লোকগীতি এবং ভোরবেলার সংকীর্তন গেয়ে এবং শুনে করেছেন রেওয়াজ। ছোট্ট অর্পিতা যখন বাবাকে সুর করে গান লিখে মঞ্চস্থ করতে দেখতেন তখন একটি সুপ্ত অনুপ্রেরণা পেতেন বলে জানিয়েছেন। ছোট থেকে নিজের ভালোবাসা থেকেই সঙ্গীত চর্চা করতেন তিনি।